যে কোনো ফুলের বাগান, ফলের বাগান, এছাড়া যাদের ছাদ বাগান রয়েছে এবং যারা নার্সারির মালিক রয়েছেন তারা খুব সহজেই আমাদের কাছ থেকে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে এই বিভিন্ন সাইজের নিড়ানিগুলো সংগ্রহ করতে পারেন। আসসালামু আলাইকুম, মর্ডান ফেরিওয়ালা পেজে আপনাদেরকে স্বাগত। আজকে আপনাদের দেখাতে চলেছি ডিজিটাল হেভি কোয়ালিটির নিড়ানি। এই যে নিড়ানিগুলো দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু এই নিড়ানিটি ব্যবহার করতে পারবেন যে কোনো ফুলের বাগান, ফলের বাগান, এছাড়া যাদের ছাদ বাগান রয়েছে এবং যারা নার্সারির মালিক রয়েছেন তারা খুব সহজেই আমাদের কাছ থেকে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে এই বিভিন্ন সাইজের নিড়ানিগুলো সংগ্রহ করতে পারেন। এটি কিন্তু বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। এছাড়া যারা মাঠে বিভিন্ন শাকসবজির ক্ষেত রয়েছে তারা কিন্তু আমাদের কাছ থেকে নিড়ানিগুলো খুব সহজেই সংগ্রহ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে। আমরা সারা দেশে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টায় সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকছি। আমাদের কাছে ছোট, বড়, মিডিয়াম সাইজের নিড়ানি রয়েছে, তাই আপনার কাঙ্ক্ষিত যে কোনো প্রকার কৃষি পণ্য সবার আগে পেতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এই যে নিড়ানিটি দেখতে পাচ্ছেন, এটি ডিজিটাল এবং ডিজিটাল কারণ এখানে কিন্তু একটি সংযোগ করা হয়েছে লোহার পাইপ আটচল্লিশ ইঞ্চি, অর্থাৎ চার ফিটের একটি পাইপ সংযোগ করা হয়েছে। এছাড়া যারা আমাদের কাছে এই যে আপনাদের ছোট সাইজের নিড়ানিটি একটু লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন, ছোট সাইজের নিড়ানিটি রয়েছে, এখানে কিন্তু একটি রাবারিং হাতল ব্যবহার করা হয়েছে, যার ফলে আপনার হাতে কোনো সমস্যা ছাড়াই আপনারা কিন্তু দীর্ঘক্ষণ কাজ করতে পারবেন। এই নিড়ানিটি পেতে স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টায় ডেলিভারি দিয়ে থাকছি। এইরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকতে হবে। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। এটি কিন্তু বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। এছাড়া যারা মাঠে বিভিন্ন শাকসবজির ক্ষেত রয়েছে তারা কিন্তু আমাদের কাছ থেকে নিড়ানিগুলো খুব সহজেই সংগ্রহ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে। আমরা সারা দেশে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টায় সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকছি। আমাদের কাছে ছোট, বড়, মিডিয়াম সাইজের নিড়ানি রয়েছে, তাই আপনার কাঙ্ক্ষিত যে কোনো প্রকার কৃষি পণ্য সবার আগে পেতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।